বন্ধুরা, তোমরা কিভাবে তোমাদের Mobile update করতে পারবে সেটা আমি আজ এই ভিডিওতে দেখাবো। তোমার কাছে যেই কোম্পানির মোবাইল থাকুক না কেন, Samsung, Redmi, Vivo, Oppo, iQOO বা অন্য যে কোনো কোম্পানির, তুমি মাত্র দুই মিনিটের মধ্যেই এই ভিডিও দেখে খুব সহজে তোমার Mobile update করতে পারবে। যদি তুমি এখনও না জানো Mobile update কিভাবে করতে হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ Mobile update করা অনেক দরকারি একটা কাজ। যদি তুমি তোমার মোবাইল সময় মতো Update না করো, তাহলে তোমার ফোন ধীরে ধীরে পুরানো হয়ে যাবে, হ্যাং করতে শুরু করবে আর নানান রকম সমস্যা দেখা দেবে। কিন্তু যদি তুমি নিয়মিত Mobile update করো, তাহলে তোমার ফোন সবসময় নতুনের মতো চলবে। তাই বন্ধুরা, Mobile update করে রাখা খুবই জরুরি। এখন দেখো কিভাবে Mobile update করতে হয়। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমাকে সেটিংস খুলতে হবে। তুমি যেই কোম্পানির মোবাইল ব্যবহার করো না কেন, Update করার জন্য সেটিংসেই যেতে হবে। এখন নিচে স্ক্রল করলে তুমি একটি অপশান পাবে, সিস্টেম অ্যান্ড Update. ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে আরও একটি অপশান পাবে, software update বা অনেক ফোনে system update নামে থাকে। নাম আলাদা হতে পারে কিন্তু মানে একটাই। তাই শুধু খেয়াল করো তোমার ফোনে এটা কোথায় আছে। ওই অপশানটা খুলে নাও। তারপর সেখানে একটা বাটন পাবে, ডাউনলোড অ্যান্ড ইনস্টল। এখানে ক্লিক করলে তোমার ফোনের যে নতুন Update এসেছে সেটা দেখা যাবে। যেমন ধরো আমাদের ফোনে Update এসেছে এবং আপডেটের সাইজ এটা। তোমার ফোনে হয়তো আপডেটের সাইজ কম বা বেশি হতে পারে, সেটা নির্ভর করে তোমার ফোনে কী ধরনের Update এসেছে তার উপর। সেখানে আপডেটের পুরো বিবরণ দেওয়া থাকে। এরপর তোমাকে শুধু Update বাটনে ক্লিক করতে হবে। তুমি ক্লিক করলেই তোমার ফোন Update ডাউনলোড করা শুরু করবে। প্রথমে আপডেটটা ডাউনলোড হবে, তারপর ভেরিফাই হবে। ডাউনলোড সম্পূর্ণ হলে তুমি একটা অপশান দেখতে পাবে, রিস্টার্ট নাও। এই বাটনে ক্লিক করলে তোমার ফোন রিস্টার্ট হবে এবং Update ইনস্টল হয়ে যাবে। তো বন্ধুরা, দেখলেই তো কত সহজে ফোন আপডেট করা যায়। তো বন্ধুরা, এইভাবে আপনারাও আপনার ফোনকে আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।